দিদি, বৃষ্টিটা তো থামার নামই নিচ্ছে না দেখছি। আমার মনে হয় এবার আমাকে উঠতে হবে। আর দেরি করলে রাতের বাসটা মিস করে যাব।
কি বলছিস তুই? এত দুর্যোগের মধ্যে তুই কি করে যাবি? দেখছিস না আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে? এই অবস্থায় বেরোনোটা একেবারেই উচিত হবে না।
কিন্তু দিদি, কাল আমার অফিসে একটা জরুরি মিটিং আছে, না গেলেই নয়। তাই একটু ঝুঁকি হলেও যেতে হবে। তুই চিন্তা করিস না, একটা রিক্সা ধরে সোজা স্টেশনে চলে যাব।
না শোন, তোর দুলাভাই এক্ষুনি চলে আসবে। আমি তাকে বলছি তোর জন্য রুই মাছ নিয়ে আসতে। তুই মাছ দিয়ে ভাত খেয়ে রাতে ঘুমিয়ে সকালে যাবি।
কি দরকার দিদি এত হাঙ্গামার? আমার জন্য তোরা আবার এত কষ্ট করবি কেন? হালকা কিছু একটা হলেই আমার হয়ে যাবে। তুই শুধু শুধু ঝামেলা বাড়াস না।
আরে বাবা, এটা আবার কেমন কথা? তুই কতদিন পর এলি, আর একটু ভালো করে খাওয়াবো না? আজ তোর দুলাভাইকে বলে একদম তাজা রুই মাছ আনাই, তোর খুব পছন্দের, মনে নেই?
তোর হাতের রান্না আমার সবচেয়ে প্রিয়, তা তো জানিসই। কিন্তু বাইরে এখন যা বৃষ্টি হচ্ছে, বাজারের কি অবস্থা কে জানে। এই ভেতর মাছ খুঁজতে যাওয়াটা বোকামি হবে।
তোর দুলাভাইকে বললাম না, সে ঠিক ব্যবস্থা করে নেবে। তোর চিন্তা করতে হবে না। তুই বরং এবার ফ্রেশ হয়ে আয়, তোর পছন্দের গানের সিডিটা চালিয়ে দিচ্ছি।
সত্যি বলতে তোর আদর দেখে এখন আর যেতে ইচ্ছা করছে না, কিন্তু কাজটা যে খুব দরকারি। তবে তোর হাতের রুই মাছের লোভটা সামলানো মুশকিল।
তবে আর দেরি কেন? যা, হাত মুখ ধুয়ে আয়। আমি ততক্ষণে তোর দুলাভাইকে ফোন করে মাছের কথা বলে দিচ্ছি। কাল সকালে একদম আরাম করে যাবি। এসে গেছো? ভালো হয়েছে। আজ কিন্তু একটা বিশেষ কাজ আছে, তুমি জামাকাপড় বদলানোর আগে শুনে না।
কি কাজ? আমার তো এখন এক কাপ গরম চা চাই। বাইরে যা বৃষ্টি, ভিজে একদম শেষ, তার মধ্যে আবার কি বিশেষ কাজ?
জরুরি। অর্ণব আজ রাতে থেকে যাচ্ছে, এত বৃষ্টিতে ওকে যেতে দিলাম না। তুমি এক কাজ করো, জামাটা পরে নাও আর একবার বাজারে যাও।
বাজারে যাব? এখন তো মুষলধারে বৃষ্টি পড়ছে। কি আনতে হবে? ফলটল কিছু? তুমি তো আগেই সব কিনে রেখেছিলে।
না, ফল নয়, আজ রাতের জন্য একদম তাজা একটা রুই মাছ লাগবে, ভালো দেখে বড় সাইজের। ওকে রুই মাছ দিয়ে ভাত খাওয়াবো বলেছি।
রুই মাছ? এই বৃষ্টিতে মাছের বাজারে সব ভিজে একসা, ভালো মাছ পাবো কিনা সন্দেহ। তাও যখন বলছো তবে যেতে যে হচ্ছে।
প্লিজ একটু কষ্ট করে দেখো, বাজারের যে মাছওয়ালার কাছ থেকে সবসময় নাও, তার কাছে খোঁজ করো। অর্ণবের খুব প্রিয় তো, তাই যেন খারাপ মাছ না হয়।
আচ্ছা ঠিক আছে, দেখছি কি করা যায়। তুমি চিন্তা করো না, আমি চেষ্টা করব সবচেয়ে ভালো মাছটাই আনার। ছাতাটা কোথায় রেখেছ?
ছাতাটা তো দরজার পাশে রাখা আছে। আর শোনো, মাছের দাম বেশি চাইলেও একটু দরদাম করো। আজকাল জিনিসপত্রের যা দাম, দেখে শুনে কেনা দরকার।
<laughs> দরদাম তো করবই, তুমি রান্নাঘরের প্রস্তুতি নাও, আমি মাছ নিয়ে সোজা বাড়ি ফিরছি। আশা করি এত বৃষ্টির মধ্যেও ভালো মাছ পাবো।
এরপর বিক্রম তার শালাবাবুর জন্য মাছ কেনার জন্য বৃষ্টিতে ভিজে বাজারে গেল। অয়ন বাবা, তুমি এখানে একা একা কি করছো? তোমার মামা তো সবেমাত্র হাত মুখ ধুয়ে এলো। যাও, মামার কাছে বসো।
মা, মামা তো ফোনে কার সাথে যেন কথা বলছে, তাই আমি চুপ করে বসে আছি। আমি তো খেলতে চেয়েছিলাম, কিন্তু বাইরে এত বৃষ্টি।
মামা এক্ষুনি ফ্রি হয়ে যাবে, যাও তো বাবা, একটু গিয়ে গল্প করো। মামাকে জিজ্ঞেস করো তার নতুন গাড়িতে করে তোমাদের স্কুলে নিয়ে যাবে কিনা।
মামা কি আজকে আমাদের বাড়িতে থাকবে? মা, তুমি বলছিলে না মামার হাতে জাদু দেখবে? মামা যে দারুণ ম্যাজিক দেখায়।
হ্যাঁ, আজ থাকবে। বৃষ্টি তো কমছে না, তাই ওকে থাকতে বললাম। যাও, মামার কাছে যাও, তোমার মামার নিশ্চয়ই তোমার জন্য কিছু এনেছে।
সত্যি? কি এনেছে মা? চকলেট নাকি নতুন ব্যাট? আমি তো নতুন ব্যাট চেয়েছিলাম, মামা কি আমার জন্য ওটা এনেছে?
গিয়ে জিজ্ঞেস করো। এত প্রশ্ন না করে এবার যাও। আমি এদিকে চা আর তোমার মামার জন্য গরম গরম পকোড়া বানাচ্ছি।
ঠিক আছে মা, আমি যাচ্ছি। মামাকে কিন্তু থাকতে বলার জন্য তোমাকে ধন্যবাদ। আমার খুব ভালো লাগছে, মামা আজ থাকবে।
যাও, খুশি হয়ে যাও। আর শোনো, মামাকে যেন জ্বালাতন করো না। তুমি তো জানো মামা একটু কম কথা বলে।
না মা, আমি দুষ্টুমি করব না, শুধু গল্প করব আর খেলব। মামাকে গিয়ে বলি যে বাবা বাজার থেকে রুই মাছ আনছে আর তুমি রান্না করবে।
এই যে ভাই, ভালো দেখে একটা তাজা রুই মাছ দেখান তো। আমার শালাবাবু এসেছে, তাই সেরা মাছটা চাই। তাড়াতাড়ি দিন তো, বৃষ্টিতে ভিজে যাচ্ছি। নেন দাদা, দেখেন, একদম পদ্মার রুই, টাটকা, আজ সকালেই এসেছে। বৃষ্টিতে লোকজন কম, তাই দাম একটু বেশি চাইলেও ভালো মাছ দিতে পারছি। দামের কথা বাদ দিন তো, আগে বলুন এটার দাম কত চাইছেন? ওজনের দিক দিয়ে প্রায় দেড় দু কেজি হবে তো? আমি কিন্তু দাম শুনে চলে যাব না। একদম সঠিক ধরেছেন, এটা দুই কেজির কাছাকাছি। দাদা, একদম দু হাজার টাকা। মাছের মান আর বৃষ্টির দিনের বাজার বুঝে দামটা বললাম। কি বলছেন কি, দুই কেজি রুই মাছের দাম দু হাজার? মানে এক হাজার টাকা কেজি? এত দাম তো ডিমনিটাইজেশনের সময়ও ছিল না। দামটা একটু কমান। দাদা, একটু কমিয়ে ধরছি, আপনি তো পুরনো খদ্দের। পনেরোশো টাকা দিন, আর এক পয়সাও কম হবে না। মাছটা নিলেই বুঝবেন আমি ঠকাইনি। আপনার জামাই নাকি এত বেশি দামে বিক্রি করছেন? শোনেন, আমি আপনাকে এক হাজার টাকা দেব, এর বেশি আর এক টাকাও দিতে পারবো না। না দাদা, ওটা হয় না। আপনার শালাবাবু এসেছেন, তাকে একটু ভালো মাছ খাওয়ান। আপনি আমাকে বারোশো টাকা দিন, আর কিচ্ছু না। আপনার জন্যে বিশেষ ছাড় দিলাম।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাই রাখলাম, বারোশো টাকাই দেব। কিন্তু মাছটা যেন ভালো করে কেটে ধুয়ে দেন, আর কোনো যেন খুঁত না থাকে। চিন্তা করবেন না দাদা, একদম সুন্দর করে পিস করে দিচ্ছি। আপনার শালাবাবু যেন খেয়ে খুব প্রশংসা করেন। তাড়াতাড়ি বাড়ি ফিরুন, বৃষ্টি বাড়ছে।
অনেক কষ্টে দামাদামি করে মাছ কেনার পর বিক্রম বৃষ্টিতে ভিজে বাড়িতে ফিরে আসল। কি গো, এত দেরি হলো যে? মাছ পেলে? খুব বেশি ভিড় ছিল নাকি? দেখো তো, বৃষ্টিতে একদম ভিজে গেছো।
হ্যাঁ, মাছ পেয়েছি, ভিজে তো গেছি। এই বৃষ্টি আর ছাড়ে না। দোকানদার বেটা মাছের দাম যা চাইছিল সে এক ইতিহাস।
কত দাম নিল শেষ পর্যন্ত? নিশ্চয়ই খুব বাড়িয়ে বলেছিল। আমি তো তোমাকে আগেই বলেছিলাম একটু দরদাম করতে।
প্রথমে দু হাজার চেয়েছিল, শেষে অনেক বলে কয়ে বারোশো টাকায় রাজি হলো। ভালো একটা মাছই পেয়েছি, একদম তাজা, শালাবাবুর খাতির বলে কথা।
যাক বাবা, অবশেষে একটা ভালো মাছ পাওয়া গেল। যাও, এবার জলদি জামাকাপড় বদলে নাও, এমন বৃষ্টিতে ভিজে থাকলে জ্বর আসতে পারে।
হ্যাঁ, যাচ্ছি। অর্ণব কোথায়? ওর সাথে একটু কথা বলি। অনেকদিন পর ওর সাথে দেখা হলো, ভালো লাগছে।
অর্ণব আর অয়ন একসাথে বসে গল্প করছে। দেখো, অয়ন মামাকে পেয়ে কত খুশি। তুমি যাও, কথা বলো গিয়ে।
এই বৃষ্টির দিনে বাজার থেকে মাছ আনা যে কত কষ্টের তা যদিও বুঝত, তবে তোর ভাইকে রুই মাছ খাওয়াতে পারলে সব কষ্ট দূর হয়ে যাবে।
সব তো হলো, এবার আমি মাছটা নিয়ে রান্না বসাই। আজ একদম জমে ক্ষীর হবে। বাইরে টিপটিপ বৃষ্টি আর ভেতরে গরম রুই মাছের ঝোল।
দারুণ হবে, এর চেয়ে ভালো আর কি হতে পারে? এই বৃষ্টিতে এমন আয়েশ করে খাওয়া আর অর্ণবের মুখ দেখতে পারলেই আমার শান্তি।
নে, এবার একটু মিষ্টি মুখ কর। কেমন খেলি রে? তোর পছন্দের রুই মাছের ঝোল কেমন বানিয়েছি? আশা করি মন ভরে খেয়েছিস।
অসাধারণ, সত্যি বলছি দিদি, তোর হাতের রান্না আজও অতুলনীয়। মনে হচ্ছে যেন সেই ছোটবেলার স্বাদ পেলাম। তোদের এত আদর পেয়ে খুব ভালো লাগছে।
ভালো তো লাগবেই। জানিস, তোর দুলাভাই এই বৃষ্টির মধ্যে কি কষ্ট করে বাজার থেকে মাছটা এনেছে, শুধু তোর জন্যই এত খাটাখাটনি।
আমি বিক্রম দাদাকে একটু পরেই ধন্যবাদ জানাবো। এই ভালোবাসার জন্য আমি সত্যি কৃতজ্ঞ। এই জন্যেই তো তোর বাড়িতে আসতে এত ভালো লাগে, নিজের বাড়ি মনে হয়।
কৃতজ্ঞতার কি আছে, তুই তো আমার ভাই। মনে আছে ছোটবেলায় একটা রুই মাছের টুকরোর জন্য কি মারামারিটাই না করতিস? এখন তো সব তোর জন্যই।
সব মনে আছে দিদি, তবে এখন বুঝতে পারি এই সব ছোট ছোট মুহূর্তগুলি জীবনে আসল আনন্দের উৎস। কাজের চাপে এই স্বাদগুলো মিস করি।
আর যাই বলিস, তুই যত বড় অফিসারই হোস না কেন, আমার কাছে তুই সেই ছোট্ট অর্ণবই থেকে যাবি। আর এটা তোরও বাড়ি, যখন খুশি চলে আসবি।
তোর এই কথাগুলো শুনলে মন ভরে যায় দিদি। তুই আর দুলাভাই মিলে যে এত যত্ন করিস, সেটাই আমার কাছে সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা, কাল কখন বের হওয়ার প্ল্যান করছিস? তাহলে আমরা সেই অনুযায়ী তোর জন্য সকালের নাস্তা তৈরি করে রাখব।
কাল সকাল আটটার মধ্যেই বেরিয়ে যাব। কাল আর মিস করতে চাই না।
আজকের রাতটা এত সুন্দর করার জন্য তোদের সবাইকে অনেক ধন্যবাদ।